নমস্কার। প্রশ্ন উঠে যাচ্ছে, তৃণমূলের নেতা মন্ত্রীদের তৈরি করা কর্মকাণ্ডের জন্য তাহলে কি দিকে দিকে তৃণমূলের নেতা নেত্রীদেরকে এইভাবেই চোর চোর স্লোগান শুনতে হবে? কলকাতা মেডিকেল কলেজের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে গিয়ে একাংশ ছাত্রর বিক্ষোভের মুখে পড়লেন তৃণমূল নেতা এবং বিধায়ক নির্মল মাজি। সূত্রের খবর, এদিন নির্মলবাবু কলেজে প্রবেশ করার পর থেকেই ছাত্রদের একাংশ তাকে লক্ষ্য করে চোর চোর গো ব্যাক স্লোগান দিতে থাকে, যার জেরে বক্তব্য অসম্পূর্ণ রেখেই কলেজের অনুষ্ঠান ছেড়ে বেরিয়ে যেতে বাধ্য হন নির্মল মাজি। যদিও এ ব্যাপারে নির্মলবাবুর কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। সূত্রের খবর, বুধবার সকাল দশটা নাগাদ অনুষ্ঠানে হাজির হন নির্মল মাজি। এরপর থেকেই তাকে লক্ষ্য করে ছাত্রদের একাংশ ক্ষোভ উগড়ে দেয়। প্রত্যক্ষদর্শীরা জানান, নির্মলবাবু বক্তব্য রাখতে উঠলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। তাকে ঘিরে হাই হাই স্লোগান উঠতে থাকে। উত্তেজনা এতটাই তীব্র হয়ে ওঠে যে বক্তব্য অসম্পূর্ণ রেখেই অনুষ্ঠান স্থল ছেড়ে বেরিয়ে যান তৃণমূল বিধায়ক। বিক্ষোভকারীদের বক্তব্য, এর জন্য দায়ী নির্মল মাজির নিজস্ব কার্যকলাপ।